যদি নিয়ে থাকে ওইটা ফেরত নেওয়ার জন্য আমি তাদের অনুরোধ আমি ধন্যবাদ জানাচ্ছি আজকে প্রতিষ্ঠাবার্ষিকী যারা আয়োজক তাদেরকে এবং এই প্রতিষ্ঠাবার্ষিকীর আমি সাফল্য কামনা করছি তারা আগামী দিনেও যেন গণতান্ত্রিক আন্দোলনের ধারায় যেমন অতীতে ছিল বর্তমানে আছে এবং ভবিষ্যতে তারা যেমন তাদের সাফল্য কামনা করছে বন্ধুরা স্বৈরাতন্ত্রের পতনের পরে তিন মাসের মধ্যে সাংবিধানিকভাবে নির্বাচন হওয়ার কথা ছিল সংবিধান বা আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য এই স্বৈরাতন্ত্রের বিরুদ্ধে হাজার হাজার ছাত্র শিশু কিশোর তরুণ তারা নিজেদের জীবন উৎসর্গ আমি তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছেন তাদের মাঠেরা কামনা করছে আল্লাহ যান তাদের বেশ কিছু যারা অসুস্থ আছে ও বাসা আছে সরকার এবং বিভিন্ন রাজনৈতিক দলের তাদের প্রতি আহ্বান জানাবো তারা যেন তাদের পাশে গিয়ে দাঁড়ায় বন্ধুরা বাংলাদেশ যে পথে যাওয়ার কথা একটু আগেই বললাম তিন মাসের মধ্যে নির্বাচন সেটি হয় নাই আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচনের প্রতিশ্রুতি দিয়েছে সরকার আমরা বিশ্বাস করতে চাই এই ফেব্রুয়ারি মাসের মধ্যে নির্বাচন যেন না হলে বাংলাদেশ বিরোধী যে ষড়যন্ত্র চতুর্দিকে পার্শ্ববর্তী দেশে একটি ভয়ঙ্কর শক্তি কাজ করছে যেখানে স্বৈরাতন্ত্রের শিক্ষক শেখ হাসিনা আশ্রয় নিয়েছে এই ভারত কখনোই গণতন্ত্রের পক্ষে ছিল না কখনোই স্বাধীনতার পক্ষে ছিল না সে তার স্বার্থের জন্যে বাংলাদেশকে সবসময় ব্যবহার করেছে ভারত সবসময় এই দেশের মানুষকে লুণ্ঠনের একটি জায়গা হিসেবে তারা গ্রহণ করেছে গত এক বছরে তাদের ক্রিয়াকর্ম ছিল সারা বিশ্বব্যাপী এখানে হিন্দু বা সংখ্যালঘুরা ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের উপর নির্যাতন করা হচ্ছে কিন্তু আপনারা জানেন বিশ্ববাসীও জানেন ভারত যেটা বলছে এটা মিথ্যার কথা এটা লেষমাত্র সত্য মাত্র ছিল না এখন অনেক হিন্দু বন্ধুরাই তারা নিজেরাই বিভিন্ন মিডিয়াতে সাংবাদিক সম্মেলন করেছে বিভিন্ন কথা বলেছে যে ভারত মিথ্যা কথা বলছে ভারত সম্বন্ধে আমাদেরকে সতর্ক সজাগ না থাকলে আমাদের বিপদ হতে পারে শুধু প্রধান উপদেষ্টা যে কথা বলেছেন ভারত সম্বন্ধে ওইটুকু বলে বসে থাকলে হবে না কার্যকর পদক্ষেপ নিতে হবে আর ছাত্র তরুণ যারা গণপ্রধানের ভূমিকা পালন করছে শ্রেণীর মানুষ কৃষক শ্রমিক পেশাজীবী রাজনৈতিক দল সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে নিজের নিজের কথা আমরা বলব বিএনপি জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দল আছে তারা তাদের কথা বলবে কিন্তু একটা জায়গায় ঐক্যবদ্ধ থাকতেই হবে সেটি আছে যতক্ষণ পর্যন্ত এখানে গণতান্ত্রিক সরকার গণতান্ত্রিক পার্লামেন্ট আমরা প্রতিষ্ঠা করতে না পারবো জনগণের ভোটে জনগণের ভোটে কারণ হচ্ছে আপনাদেরকে বলি তিনটা তিনটা সময়, অবস্থায় মানুষ ভোট দিতে পারে না তাদের ভোটের অধিকার কেড়ে নিয়েছে ভোটের নামে তামাশা করা হয়েছে তিনটা নির্বাচন তো নির্বাচনে সেই জন্যই সামনের যে নির্বাচন সেই নির্বাচন যদি স্বচ্ছ গ্রহ্য স্বাভাবিক হয় সেদিকে আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে কারণ সরকারের কোনো দল নাই তারা যত লাফাত তাদের শক্তি হচ্ছে দেশে রাজনৈতিকভাবে যে দলগুলো জনগণের সমর্থনে আছে তারা তাকে সমর্থন করছে এটাই তাদের শক্তি সেই শক্তিকে আমরা একত্রিত করে অক্ষুণ্ণ রাখতে চাই আর আজকে যারা কষ্ট করে এখানে সাংবাদিক বন্ধুরা এসছে আপনাদের মধ্য দিয়ে আমরা দেশবাসীর কাছে আহ্বান জানাচ্ছি সব শ্রেণী পেশার মানুষকে এক জায়গায় থাকতে হবে আপনাদের আজকে কষ্ট দেওয়ার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি ভালো থাকবেন খুদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ আমরাও দুঃখিত এখানে চারটে আছি তিনটেই নষ্ট কর্তৃপক্ষকে বারবার বলার পরও কিছু করেনি দুদুবাই খুব কষ্ট কষ্ট